বাংলাদেশ স্বাধীন হওয়ার এক বছর আগে ১৯৭০ সালে গাজীপুরে সর্বপ্রথম এদেশের সমরাস্ত্র কারখানা চালু করা হয়। বাংলাদেশ অর্ডন্যান্স ফ্যাক্টরি বা বিওএফ বাংলাদেশের একমাত্র প্রতিরক্ষা শিল্প প্রতিষ্ঠান, যা বাংলাদেশের সামরিক, আধা সামরিক ও সহায়ক বাহিনীর জন্য অস্ত্র, গোলাবারুদ ও সরঞ্জামাদি তৈরি করে থাকে। পাক ভারত যুদ্ধের প্রেক্ষাপটে তদানীন্তন পূর্ব পাকিস্তানের নিরাপত্তার কথা বিবেচনা করে ১৯৬৮ সালে গাজীপুর সেনানিবাসে এই সমরাস্ত্র কারখানা স্থাপনের কাজ শুরু হয়। প্রকল্পটি চীন সরকারের আর্থিক ও কারিগরি সহায়তায় বাস্তবায়িত হয়। এই দেশের মেধাবী সন্তান প্রকৌশলী মোহাম্মদ জহুর উল ইসলাম এই প্রতিষ্ঠানের প্রকল্প পরিচালক হিসেবে অসাধারণ ভূমিকা পালন করেন। কারখানাটি আনুষ্ঠানিকভাবে ৬ এপ্রিল ১৯৭০ সালে উদ্বোধন করা হয়। গাজীপুর জেলার চতর মৌজার ৩০৩ একর জমির ওপর কারখানা এবং আবাসিক এলাকা নিয়ে সমরাস্ত্র কারখানাটি স্থাপিত। তৎকালীন সময়ে শুধুমাত্র রাইফেল এবং এর কার্তুজ তৈরির পরিকল্পনা নিয়ে এই কারখানায় স্থাপিত হলেও বর্তমানে এখানে আর্টিলারি শেল অ্যাসেম্বলি কারখানা, গ্রেনেড তৈরির কারখানা এবং পূর্ববর্তী পুরাতন রাইফেলের মডেল পরিবর্তন করে আধুনিক রাইফেল তৈরি করা হয়।